আসসালামু আলাইকুম। তো হলফনামার মাধ্যমে বিবাহ এবং তালাক এটা কিভাবে করবেন এবং এটার বৈধতা কতটুকু, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা বাস্তব জীবনে যে আমরা যারা কোর্ট প্র্যাকটিস করি, আমরা প্রায় দেখি যে আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসে, তারা নিজেরাই হলফনামার মাধ্যমে বিবাহ করতে চায় এবং কেউ হলফনামার মাধ্যমে তালাক প্রদান করতে চায়। এখন আপনি যে এই হলফনামার মাধ্যমে বিবাহ করবেন অথবা তালাক প্রদান করবেন, এর আইনগত বৈধতা কি এবং এটার ব্যাখ্যাটা কি, সে বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। ধরুন একজন ছেলে এবং একজন মেয়ে ভালোবেসে তারা বিয়ে করার সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত নেওয়ার পরে তারা কোনো আইনজীবীর কাছে অথবা কোর্টে গেল যে আমরা কোর্টের মাধ্যমে বিয়ে করব। কোর্টের মাধ্যমে বিয়ে করার সাধারণত প্রথম নিয়ম হচ্ছে যে আপনাকে একটা হলফনামা করানো হবে। তবে এই যে আপনি একটা হলফনামা করলেন, এটার অর্থ হলো যে আপনি স্বামী স্ত্রী হিসেবে আপনি একটা রাষ্ট্রের কাছে একটা ঘোষণা দিলেন যে আমরা as a husband and wife হিসেবে সংসার করতে চাই, একটা আইনগত একটা ঘোষণা দিলেন। আর আইনগত ঘোষণা দেওয়ার পরেই কিন্তু আপনার বিয়েটা বৈধ হবে না। আইনগত ঘোষণাটা দেওয়ার পরেই আপনার বিয়েটাকে বৈধ করার জন্য অবশ্যই এই ঘোষণাটাকে পরবর্তীতে আপনি রেজিস্ট্রেশন করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার এই বৈধ ঘোষণাটা রেজিস্ট্রেশন করে নিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই বিয়েটা পরিপূর্ণ বা পূর্ণতা পাবে না। তো প্রতিটা হলফনামার মাধ্যমেই আপনি একটা বিবাহের ঘোষণা দিতে পারেন, কিন্তু ঘোষণার পাশাপাশি ঘোষণার সাথে সাথে অথবা আপনি ঘোষণার পরে যে কোনো সময় আপনি কোনো কাজী অফিসের মাধ্যমে আপনার এই ঘোষণাপত্রটা আপনি রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরেই আপনার একটা বৈধ বিবাহের ক্ষেত্রে আর কোনো ঝামেলা নেই এবং আপনার পরিবার বলেন, রাষ্ট্র বলেন এবং সমাজ বলেন, কেউ আপনাদের এই বিয়েটাকে আর অবৈধ বলতে পারবে না এবং এই বিয়ে সম্পর্কে কোনো প্রশ্ন তুলতে পারবে না, যদি না আপনাদের বয়সটা ঠিক থাকে। তো এই হলো বিয়ের ক্ষেত্রে ব্যাপারটা। আবার আমরা অনেক বাস্তব প্র্যাকটিসে দেখি যে অনেকেই হলফনামার মাধ্যমে স্ত্রীকে তালাক প্রদান করেন অথবা স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে তালাক প্রদান করেন। তো আসলে হলফনামার মাধ্যমে তালাক প্রদান করার কোনো বৈধতা বা কোনো নিয়ম বাংলাদেশ সরকারে করেনি। তবে যে জিনিসটা করেছে সেটা হলো যে আপনি হলফনামার মাধ্যমে আপনি তালাকের একটা ঘোষণা দিতে পারেন, বিচ্ছেদের একটা ঘোষণা দিতে পারেন যে আমি আমার স্ত্রীর কাছ থেকে আমি তালাক গ্রহণ করলাম, অথবা স্ত্রী বলবো যে আমি আমার স্বামীর কাছ থেকে আমি তালাক গ্রহণ করলাম, আমি আমার নফস এবং শরীরের উপর তালাক গ্রহণ করলাম। এইভাবে আপনি একটা হলফনামা তৈরি করলেন। এই হলফনামাটা আপনার অবৈধ না, এই হলফনামাটা ভুল না, এই হলফনামাটা আইনগত ব্যাখ্যা রয়েছে, এই হলফনামাটা সঠিক। আপনি যে আপনার স্বামী অথবা আপনার স্ত্রীকে আপনি তালাক প্রদান করার জন্য একটা হলফনামা করলেন, এই হলফনামাটা করার পরে আপনি কি করবেন, এই হলফনামাটা নিয়ে আপনি কোনো কাজী অফিসের কাছে যাবেন অথবা কোনো বিবাহ এবং তালাক রেজিস্ট্রারের কাছে যাবেন, যে আপনি বলবেন যে আমি গত এত তারিখে আমি আমার স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদের একটা ঘোষণাপত্র করেছি, আমি এই ঘোষণাপত্রটা চাচ্ছি রেজিস্ট্রি করতে। তখন উক্ত কাজী সাহেব আপনার এই ঘোষণাপত্রটা নিয়ে আপনি কবে তাকে এই তালাকের ঘোষণা দিয়েছেন এবং কী কী কারণে আপনি তালাকের ঘোষণা দিয়েছেন সেই কারণগুলো লিখে এবং দুজন সাক্ষীর সম্মুখে আপনার এই ঘোষণাটা, এই তালাকের হলফনামাটা উনি রেজিস্ট্রেশন করে দিবেন। এবং এই রেজিস্ট্রেশন করার পরও তালাকের ক্ষেত্রে আরও কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো পালন করলে তাহলে আপনার তালাকটা হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে মূল বিষয় যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি বিবাহ অথবা তালাকের ক্ষেত্রে হলফনামাটার বৈধতা কতটুকু এবং এটার মানে ফলাফল কি। তো আমি বলবো যে অবশ্যই আপনার তালাকের ক্ষেত্রে বলেন অথবা বিবাহের ক্ষেত্রে বলেন, আপনি যে হলফনামাটা করবেন হলফনামাটার অবশ্যই বৈধতা আছে। আপনি বিয়ের ক্ষেত্রে যে ঘোষণা দিলেন, আপনি তালাকের ক্ষেত্রে যে ঘোষণা দিলেন, আপনি এই ঘোষণার পরে আপনি আপনার এই ঘোষণাটাকে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে নিলে তখন আপনার এই বিবাহটা কার্যকর হবে এবং আপনার তালাকটাও কার্যকর হবে এবং আপনি আইনগতভাবে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা পাবেন এবং আইনগত জটিলতার মধ্যে পড়ার কোনো সম্ভাবনা নেই। তো আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা কখনো বিয়ের ক্ষেত্রে কোনো হলফনামা করে থাকেন, অবশ্যই আপনি সেই হলফনামাটা নিয়ে কোনো বিবাহ তালাক রেজিস্ট্রারের কাছে যেয়ে আপনি সেই হলফনামাটা রেজিস্ট্রি করে নেবেন, অথবা আপনি যদি আপনার স্ত্রী অথবা স্বামী অথবা স্ত্রীকে যদি কোনো তালাকের হলফনামা করে থাকেন, অবশ্যই আপনি সেই তালাকের হলফনামাটা নিয়ে কোনো বিবাহ রেজিস্ট্রার অথবা কাজীর কাছে নিয়ে যেয়ে ওই তালাকের হলফনামাটা আপনি রেজিস্ট্রি করে নেবেন। তাহলেই আপনার আইনে বৈধতা পেল, আপনার বিবাহটাও বৈধতা পেল, আপনার তালাকটাও বৈধতা পেল এবং আপনি যে হলফনামাটা করলেন স্বইচ্ছায়, যে আপনি স্বইচ্ছায় হলফনামাটা করেছেন, আপনার হলফনামাটাও বৈধ হলো। তো এই ছিল আজকের আলোচনা। তো তারপরেও যদি আপনাদের মনে আরও কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এখানেই শেষ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।